হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে System.GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে এটি একটি স্টপ স্থাপন করা সম্ভব। আমরা পরামর্শ দিচ্ছি যে আপনি কর্পোরেশনের প্রতিটি সূচক সাবধানে অধ্যয়ন করুন। এখন আমরা সংস্থার বর্তমান সূচকগুলি দেখব। Salesforce Inc টিকার কিউএম। এই পর্যালোচনাটি দুই আট মে দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Salesforce Inc উপশ্রেণীর অন্তর্গত। সফট বিজনেস পাঁচ নয়টি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। প্রশ্নে কোম্পানির ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে ছয়। উপশ্রেণীর গড় স্কোর হল দুই সাত পয়েন্ট। যদি আপনি এটিকে খুব বিস্তৃতভাবে দেখেন সমগ্র আমাদের বাজারের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল এক নয়। কোম্পানির স্কোরের বিপরীতে ছয় Salesforce Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Salesforce Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে এক দুই মাসের বেশি শেয়ার দেখতে পারেন Salesforce Inc বিযোগের পরিবর্তন দেখিয়েছে দুই তিন শতাংশ। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার তুলনায় এক আট চার শতাংশ। একটি কর্পোরেশনের বাজার মূলধন Salesforce Inc দুই ছয় পাঁচ নয় আট বিলিয়ন ডলারের পরিমাণ এবং উপশ্রেণীর মূলধন এক পাঁচ চার চার বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ছয় এক শূন্য নয় বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন দুই শূন্য শূন্য বিলিয়ন ডলার। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Salesforce Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে এক সাত দুই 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 শতাংশ। বইয়ের মূল্য মূলধন তিন শূন্য পাঁচ আট দুই শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির ঋণ আছে এক দুই দুই এক নয় বিলিয়ন।
কোম্পানির ইকুইটির দুই শূন্য শতাংশের জন্য বুক ভ্যালু অ্যাকাউন্টে আর্থিক দায়বদ্ধতা। কোম্পানির ঋণ কর্মক্ষমতা ভালো এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল চার দুই নয়। উপশ্রেণীর গড় হল পাঁচ চার সাত। উপশ্রেণীর কোম্পানিগুলির তুলনায় বাজার মূল্য থেকে উপার্জনের অনুপাত ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল ছয় এক নয় সাত মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে এক দুই শূন্য চার শূন্য মিলিয়ন অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতে লাভ সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত সাত। উপশ্রেণীর গড় হল আট তিন। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকগুলির বাজার মূল্যের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল তিন সাত নয় বিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব পাঁচ ছয় দুই নয় শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রান্তিকতা হল এক ছয় চার শতাংশ, উপশ্রেণীর গড় হল এক পাঁচ দুই শতাংশ। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার এক পাঁচ সাত চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে নয় শতাংশ কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ তিন চার সাত নয় হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে তিন এক সাত নয় হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা আট এক এক হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড়ে পাঁচ আট দুই হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ চার নয় ছয় হাজার ডলার। উপশ্রেণী তিন আট তিন হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট।
বিক্রয় লেনদেনের পরিমাণ হল এক চার শতাংশ, যার উপশ্রেণীর গড় দুই শতাংশ। সূচক রেসা এক চার কোম্পানির জন্য পাঁচ শূন্য শতাংশের একটি স্তর দেখায় Salesforce Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় ছয় শূন্য শতাংশ। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় দুই সাত সাত। কোম্পানির শেয়ারের জন্য ঐকমত্য মূল্য লক্ষ্য প্রায় তিন ছয় দুই। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে এই মৌসুমে স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়ন উপর ভিত্তি করে Salesforce Inc. সাহায্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তিটি খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সব সেরা দর্শক।